গত বছর লন্ডনে ছুরিকাঘাতে নিহত বাংলাদেশি রেইস আহমেদের হত্যাকারী ড্যানিয়েল ওয়েব্রোকে দোষী সাব্যস্ত করেছে আদালত। 22 আগস্ট শুক্রবার স্নেসব্রোক ক্রাউন কোর্টে তাকে দোষী সাব্যস্ত করা হয়। 3 সেপ্টেম্বর তার সাজার মেয়াদ ঘোষণা করা হবে। 2024 সালের 5 অক্টোবর নিজের ফ্ল্যাটের নিচতলায় প্রতিবেশী ড্যানিয়েল ওয়েব্রোর সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে ছুরিকাঘাত হন পর্তুগাল থেকে লন্ডনে আসা রেইস আহমেদ। তিনি পরিবার নিয়ে ওই ভবনের দোতলায় থাকতেন, নিচতলায় থাকতেন ঘাতক ড্যানিয়েল ওয়েব্রো। সেই অ্যাপার্টমেন্টের মেইন ডোরের দরজা খোলা রাখাকে কেন্দ্র করে ড্যানিয়েল ওয়েব্রোর সাথে রেইস আহমেদ এবং তার বন্ধুর কথা কাটাকাটি হয় গত বছর 5 অক্টোবর। এক পর্যায়ে ড্যানিয়েল ওয়েব্রো তার ঘরের রান্নাঘর থেকে লম্বা ছুরি নিয়ে এসে আক্রমণ করেন রেইস আহমেদ এবং তার বন্ধুকে এবং এক পর্যায়ে রেইস আহমেদকে উপর্যুপরি ছুরিকাঘাত করেন। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখেছে রেইস আহমেদ পালিয়ে যাওয়ার চেষ্টা করলে রাস্তা পার হয়ে পাশের বাসার আঙিনায় গিয়েও তাকে ছুরিকাঘাত করেন ড্যানিয়েল ওয়েব্রো এবং তারপর ঘাতক ড্যানিয়েল ওয়েব্রো তার ঘরে চলে যায়। এ সময় রেইস আহমেদকে বাঁচাতে এসে তার 17 বছর বয়স্ক ছেলেও আহত হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ এবং অ্যাম্বুলেন্স কর্মীরা ঘটনাস্থলে যায় এবং তারা রেইস আহমেদকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে প্রেরণ করে। পুলিশ এ সময় ড্যানিয়েল ওয়েব্রোকে আটক করে। ঘটনার 2 দিন পর বাথ হসপিটালে মৃত্যু ঘটে রেইস আহমেদের এবং পুলিশ ড্যানিয়েল ওয়েব্রোর বিরুদ্ধে প্রথমে অ্যাটেম্পট টু মার্ডারের চার্জ আনলেও পরবর্তীতে হত্যাকাণ্ডের অভিযোগ আনে। দীর্ঘ বিচার কার্যক্রম শেষে 22 আগস্ট স্নেসব্রোক ক্রাউন কোর্টে ড্যানিয়েল ওয়েব্রোকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাংলাদেশের ফরিদপুরের বাসিন্দা রেইস আহমেদ জীবিকার জন্য পর্তুগালে এসেছিলেন এবং সেখান থেকে কয়েক বছর আগে লন্ডনে পাড়ি জমান। তার দুই ছেলে সন্তান, একজনের বয়স 17 বছর, আরেকজনের বয়স 6 বছর। সিকিউরিটি অফিসার হিসেবে কাজ করতেন রেইস আহমদ এবং সদা হাস্যোজ্জ্বল ছিলেন, অত্যন্ত বন্ধুসুলভ ছিলেন বলে তার প্রতিবেশী রাজ হাসান জানিয়েছেন। ঘটনার পর থেকে তার প্রতিবেশী রাজ হাসান এই বিষয়ে সকলকে খোঁজখবর দিয়েছেন এবং মিডিয়াকেও জানিয়েছেন। রাজ হাসান আজকে জানিয়েছেন, তার পরিবার, তার রেইস আহমেদের পরিবার এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা চায় যেন যে ঘাতক ড্যানিয়েল ওয়েব্রোর সর্বোচ্চ শাস্তি হয়। Sarwar Hossain, Top News, London.